নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি একটা পিঠের রেসিপি বানাবো। পিঠেটা কম বেশি সকলেই চেনেন, কেউ কেউ তো এটাকে তেলের পিঠা বলেন, কেউ আবার গুড় পিঠা, কেউ আবার ভাজা পিঠা। আমাদের এখানে এটাকে ভাজা পিঠা আর গুড় পিঠা বলে, আর ইউটিউবে তো অনেকের কাছেই শুনছি এটাকে তেলের পিঠাও বলে। যাই হোক, গুড় পিঠাটা আজ আমি বানাবো। বানানোর জন্য আমি এই বাটিটার এক বাটি ভর্তি সুজি নিচ্ছি, আর ময়দা নেব আর চালের গুঁড়ি নেব। ময়দা নিয়েছি এক বাটিকে কম, আর চালের গুঁড়িটাও নেব এক বাটিকে কম। আর এই চালের গুঁড়িটা আমি কলে পেস্ট করাই গুঁড়ি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। সুজি, ময়দা আর চালের গুঁড়ি দিয়ে আমি এই পিঠাটা বানাবো। আর এতে ঠান্ডা জল মিক্স করে দিচ্ছি। মিক্স করে সব কিছুকে আগে ভালো করে মিক্স করে নেব। সর্দি করেছে, তার সঙ্গে একটু জ্বর হয়েছে, তাই ভয়েস একটু অন্যরকমই লাগছে আমার আজ আমার। চালের গুঁড়ি, ময়দা, সুজি সবই তো শুকনো, এটা কিন্তু ফুলে অনেকটা বেড়ে যাবে। আমি এটাকে ভালো করে আগে চামচে করে মেখে নিচ্ছি, তারপর কিছুক্ষণ ঢাকন দিয়ে রাখবো, তারপর আবার হাতে করে মেখে নেব। আধা ঘন্টা ঢাকন দিয়ে রেখেছিলাম, দেখুন অনেকটা ফুলে গেছে, কারণ সব কিছুই শুকনো। এবার এটাকে আমি হাতে করে ভালো করে ফেটিয়ে নেব। আর যত ফেটাবো পিঠেটা কিন্তু ততই ভালো হবে। আগেকার দিনে তো মানুষকে পিঠে খেতে হলে কত কষ্ট করতে হতো, ঢেঁকিতে ভানতে হতো, নয়তো শিলে পিষতে হতো, নয়তো হামাল দিস্তে করে চালের গুঁড়ি করতে হতো। আর এখন তো অনেক সুবিধা হয়ে গেছে, গমের কলেও চালকে পিষিয়ে করা যায়। আর এখন তো বাড়ি বাড়িতে, এখন সবারই বাড়িতে মোটামুটি মিক্সি হয়ে গেছে, মিক্সিতে করেও চাল পিষে পিঠে করা যায়। ঢেঁকিতে আগেকার দিনে চাল কুটলে তো তবু একটু তাড়াতাড়ি হতো। আমার মায়েদের ওখানে আবার ঢেঁকিও ছিল না, শিলে করেই চালটা কুটতে হতো। আর আমার মামার বাড়ির ওখানে ঢেঁকি ছিল। আমরা কিন্তু ছোটোবেলায় ঢেঁকিতেও চাল কুটেছি মামার বাড়িতে গিয়ে, খুব ভালো লাগতো ঢেঁকিতে পা দিতে। এখনকার বাচ্চারা তো ঢেঁকি কি সেটাই জানে না। ব্যাটারটা তো অনেকক্ষণ ধরে ফেটিয়ে রেখে দিয়েছিলাম আবারও। আর দেখুন ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে আছে। আর এটা যত ফেটাবো ততই তো জিনিসটা ভালো হবে, শক্ত হবে না। আর আমি এখানে এটা দেখুন এখনও অনেকটা শক্ত আছে, এতে এখনও গুড় চিনি কিন্তু কিছুই দিইনি। আর এটা আমি আজকে বানাবো খেজুরের গুড় দিয়ে। লিকুইড খেজুরের গুড় নিয়ে নিয়েছি, খেজুর গুড়টা আমি পরিমাণ মতো দেব।
আমি তো মিষ্টি পছন্দ করি, কিন্তু আমার ছোট ছেলে আমার মিস্টার মিষ্টিটা অতটা পছন্দ করে না, তাই মিষ্টিটা একটু কম করেই দেবো, খুব মিষ্টি দেবো না। খুব মিষ্টি হয়ে গেলে ওদের খেতে পছন্দ করে না। আর আমার বড় ছেলে আবার এই পিঠেটা খুব ভালোবাসে। পৌষ সংক্রান্তিতে তো আমাদের পিঠে করতে ছিল না, আমার এক পাশের বাড়ির ভাসুর মারা গিয়েছিলেন, সেই হিসাবে আমাদের পিঠে করতে ছিল না। ছেলেটা কদিনই বলছে মামা পিঠে করে দাও, তিন চার দিন হয়ে গেল, ওষুধ কেটে গেছে। গ্রাম ছেড়ে শহরে থাকি, কিন্তু থাকলেও এখানে আমি সব কিছুই পালি গ্রামের। আর কেউ মারা গেলে তো দূর সম্পর্কের মারা গেছেন, আর মারা গেলেও এখানে মোটামুটি যেগুলো মেন মেন জিনিস শাশুড়ি মা খেতে বারণ করে সেগুলো খায় না, যেমন শাক, লাউ, তাল, তার উপর পিঠে। আর পিঠেটা তো করতেই ছিল না, করেছিলাম না, তাই আজ বানালাম এটা গুড় পিঠা। আর পুর পিঠাটাও বানাবো, কারণ ছেলে কদিনই বলছে, ছোটো ছেলেও বলছে। একজনের, আমার তো দুই ছেলের দুরকম পছন্দ, সবসময়তেই বলি, এক ছেলের পুরপিঠা পছন্দ আর এক ছেলের এই গুড় পিঠা আর সরু চাকলি পছন্দ। ব্যাটারটার মধ্যে আমি চারটে এলাচকে গুঁড়িয়ে দিচ্ছি, গুঁড়িয়ে দিলে মুখে লাগবে না এটাকে। আর গুঁড়িয়ে এর মধ্যে ভালো করে মিক্স করে নিচ্ছি, আবারও ভালো করে সব কিছু দিয়ে ভালো করে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিলাম। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম হয়েছে। আমি এটাকে এখন আর পাতলা করব না, প্রথমে একটু ভেজে দেখব, দুটা দু চারটে ভাজবো, ভেজে দেখব ঠিকঠাক আছে কি না, তারপর আমি ব্যাটারটাকে আবার পাতলা করব। যদি ঘন লাগে তখন একটু পাতলা করব, কিন্তু পাতলা হয়ে গেলে ঘন করতে প্রবলেম হবে, ঘন থাকলে পাতলা করতে একটু জল দিলেই হয়ে যাবে, তাই আর পাতলা করলাম না। এখানে ছোট্ট কড়াইতে বেশি করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা আমি গরম করে নিয়েছি। আর কড়াইয়ের তেলটা গরম হয়েছে কিনা চেক করার জন্য প্রথমে অল্প একটুখানি দিয়ে নেব, দিয়ে চেক করে নেব তেলটা হয়েছে কিনা, নইলে চিপকে যাওয়ার ভয় থাকে। তেলটা আমার হয়ে গেছে, দেখুন ফুলে উঠে এসছে। এবারে আমি একটা পিঠে দিয়ে দেখব কীরকম হচ্ছে। পিঠেটা তো ফুলে উঠতে অনেকটা টাইম লাগলো, আর পিঠেটা দেখেও মনে হচ্ছে ব্যাটারটা অনেকটা ঘন হয়েছে, পিঠেটা মোটা মোটা লাগছে। আরও একটা দেবো পিঠে, দিয়ে আগে দেখবো পিঠেটা কেমন হয়েছে, মোটা লাগছে কি না, তাহলে এটা ব্যাটারটা একটু পাতলা করে নেব।
পিঠেগুলো তুলছি দেখেও মনে হচ্ছে, আর আমি যেটা প্রথমে তুলেছিলাম ওটা ভেঙেও দেখলাম অনেকটা মোটা হয়েছে পিঠেটা। তাই আমি এই পিঠেটা দিয়ে আর ব্যাটারে আরও একটু এবার জল দিয়ে দেবো, দিয়ে একটু পাতলা করে এবার পিঠেগুলো বানাবো। ব্যাটারটার মধ্যে এবার একটু জল দিয়ে দিয়েছি, ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে গেছে। এবারে দেখি পিঠেগুলো কেমন বানে। এই পিঠেটাকে দেখলেই বোঝা যাচ্ছে ব্যাটারের ঘনত্বও ঠিক আছে আর পিঠেগুলোও খুব সুন্দর হচ্ছে। দেখুন একদম লুচির মতো ফুলে গেছে, দেখতেও ভালো লাগছে আর বানাচ্ছি নিজেকেও খুব ভালো লাগছে। এরকমভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। পিঠেগুলো তো খুব সুন্দর হচ্ছে, ভালোও লাগছে, সবকটাই ফুলে যাচ্ছে। সবাই সব মেয়েরাই তাদের মায়ের কাছেই সব কিছু শেখে। আমার মাও গুড় পিঠা খুব ভালো বানায়, সবার বাড়িতে বাড়িতে ব্যাটার করে দিয়ে আসতো। কারণ আগেকার দিনে এখন যেমন ফোন উঠে গেছে, লোক দেখে দেখে শিখে গেছে। আগেকার দিনে লোকের কাছে ফোনও ছিল না, বানাতে পারতো না, তাই কাউ যে বানাতে ভালো পারতো তাকে ডাকতো। আমার মা তো আমাদের পাশের বাড়ির অনেকেরই বানিয়ে দিত আগেকার দিনে। আর এখন তো সবাই ফোন দেখে দেখে শিখে গেছে। এখন তো এত কিছু সুযোগ সুবিধা হয়ে গেছে, তার সত্ত্বেও অনেকে বলে পারি না। পারি না বলে কোনো কথা হয় না, চেষ্টা করলে সবই পারা যায়। এখন তো হাতে হাতে সবার ফোন, আগে তো ফোন ছিল না। আমার যখন বিয়ে হয়েছে তখনই ফোন ছিল না। মা কীরকমভাবে বানাতো সেটাই ভেবে ভেবে সব কিছু বানিয়েছি, শিখেও গেছি। সব রকম পিঠে বানাতেই মোটামুটি পারি, কাজ চলে যাওয়ার মতো পারি। অনেকে বলে পারি না, পারি নাটা বলতে নেই। একবার চেষ্টা করব হবে না, দ্বিতীয়বার চেষ্টা করব একটু ভালো হলো, তারপর চেষ্টা করব আরও একটু ভালো হলো। চেষ্টা করলেই মানুষ সব কিছু শিখে যায়। অনেকে বলে আমি এই পিঠে করতে পারি না, ওই পিঠে করতে পারি না। এখন তো হাতে হাতে ফোন, ফোন দেখে দেখেও বানানো যায়, আর একবার দুবার চেষ্টা করলেই সেই জিনিস বানানো যায়। আমার তো মনে হয় পারি না কথাটা ওই জন্য বলতেই নেই। আমি তো বিয়ে হয়ে এসেছি, প্রথম থেকেই সব কিছুই পিঠা বানাতে পারতাম, তখন তো মোটামুটি পারতাম, এখন আরও ভালো শিখে গেছি আস্তে আস্তে। আর আমার শাশুড়ি মা এলে উনি তো বলেন, বৌমা খুব তাড়াতাড়ি সব সব রকম পিঠে বেশ ভালো বানাতে পারে। শাশুড়ি মা এলে ওনাকেও বানিয়ে খাওয়াই। আর এখানে দেখুন গল্প করতে করতে তো আমার সব রকম সব পিঠাগুলোই হয়ে গেছে। আর পিঠাগুলো দেখুন, দেখে মনে হচ্ছে না সব কটাই ফুলেছে আর একদম লুচির মতো হয়েছে।
একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাই কীরকম হয়েছে। ভিতরটাতে কোনো যে অনেকটা উঁচু হয়ে থাকে, ভিতরটা শক্ত হয়ে থাকে, সেরকম কোনোই ব্যাপার নয়। একদম পিঠাগুলো লুচির মতো হয়েছে। দেখুন দুদিকটা অনেকটা পাতলা হয়েছে, ভিতরে কোনো শক্ত ভাব নেই। আর ছেলেদেরকে বানিয়ে আগে দিয়েছিলাম, বললো মামা খুব সুন্দর খেতে হয়েছে। পিঠেগুলো তো ছিঁড়ে দেখালাম, পিঠেগুলো তো যেমন নরম হয়েছে সেরকম ভিতরে কোনো শক্ত ভাবও নেই আর পাতলাও হয়েছে। ছেলেদেরকে তো আগেই বানিয়ে দিয়েছিলাম, ওরা তো খেয়ে বললো খুব সুন্দর হয়েছে মাম্মা। আর আপনাদের যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। আর চলুন আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন রেসিপি বা নতুন ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা করে লাইক কমেন্ট করে দেবেন।